নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখুন কি মেঘলা, কাল থেকে তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটু আগে বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, আর এখন আবার দেখুন হালকা করে রোদ উঠেছে। একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে। আজ শনিবার, শনিবার মানে নিরামিষ, তাই কি করব ভাবছি। ডাল পোস্ত করব না খিচুড়ি করব? এই বৃষ্টিতে খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে, তাই না বলুন বন্ধুরা? ছেলের তো সোমবার থেকে পরীক্ষা, পড়ছে। চলুন রান্না বান্না বসিয়ে দেই। কি রান্না করি আপনাদের পরে দেখাচ্ছি। অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম এই বৃষ্টি হচ্ছে একটু খিচুড়ি বসাই, তাই এখানে সবজি কাটা হয়ে গেছে। এটা মিল্কির সবজি, আর ওইখানে গাজর, পটল, আলু। আর এই সোয়াবিন দেখে কিছু মনে করবেন না, কারণ আমার ছেলেও সোয়াবিন খায় না আর ওর বাবাও খায় না, শুধু আমি একাই খাবো। আর এই একটু বেগুন কেটেছি, বেগুনি করব বলে। বৃষ্টি হচ্ছে তাই খিচুড়ি আর বেগুন ভাজা। মিল্কিকে দেখুন, আমি রান্না করব আর ও ঠিক আমার পায়ের কাছে এসে বসে থাকবে, ঠিক এরকম করে শোবে জানেন। আমি রান্না করব দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ও ঠিক এরকম আমার কাছে এসে শোবে। ওই দেখুন কি করছে, ওই ওই দেখুন, ওই দেখুন, ঠিক আছে? এই ওই চাল রাখা আছে, ওই চালের ওই ড্রামের কাছে গিয়ে ওই শুচ্ছে। এ দেখুন এখানে আমার খিচুড়িটা হয়েই এসেছে, আর এদিকে বসেছে মিল্কির ভাত। আর আমার রান্নাঘরের শাটারটা আমি খুলতেই পারছি না, দেখুন এত হাওয়া হচ্ছে। আমাকে একটু জানাবেন তো,
কার ছেলেরা শুয়ে শুয়ে পড়ে?
দেখেছেন?
উত্তম মিতু।
ওই দেখুন, দেখুন এরকম প্রত্যেক দিন এরকম শুয়ে আর পড়বে।
It is my talent.
এই দেখেছেন কি বদমাইশিগিরি করছে, আর সবসময় এই এলো গায়ে। হ্যাঁ, আপনারা কেউ কিছু মনে করবেন না। কি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
এখন বন্ধুরা আমি বসে বসে পড়ছি।
কি আছে?
এই খিচুড়িটা হয়ে গেছে, বেগুনিটা ভেজে নিচ্ছি। বেগুনি ভাজা হয়ে গেলেই ছেলেকে খেতে দিয়ে দেবো। আর ছেলে আমার ভিডিওটা করে দিচ্ছে। আর মিল্কি আমার পায়ের নিচে, ও বসে আছে, ওর খাওয়া হয়ে গেছে। এই দেখুন কেমন বসে আছে। শনিবার ওর ড্রয়িংয়ের স্যার আসে, আজকে ছেলে এটা এঁকেছে, কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু চা খেয়ে নেবো। আর আজকে শনিবার, আজকে করব লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি করব। আমার তো সাদা আলুর তরকারি দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে। এই দেখুন চা করে নিয়েছি, চাটা খেয়ে নেবো। আর আপনাদের একটা জিনিস দেখাই, আমার তো আর ঠাকুর ঘর নেই, আমি রুমের সাথেই ঠাকুর রেখেছি এই রকম করে। আর আমার বাবা এই লাইটগুলো লাগিয়ে দিয়ে গেছে, কি সুন্দর লাগছে না বন্ধুরা? এ দেখুন বন্ধুরা, আমি লুচি বেলে নিয়েছি, আর এই কড়াইতে তেল গরম হচ্ছে। আর আমার এখানে সাদা আলুর তরকারি হয়ে গেছে, রাত হয়ে গেছে, এবার খেয়ে নেবো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।